পহেলা বৈশাখে ঘুরতে গেছিলাম রমনা পার্কে। এই পার্কে যাওয়ার পরে দেখতে পেলাম পহেলা বৈশাখ উপলক্ষে কত কত মানুষ যে ঘোরার জন্য আসছে এই পার্কের ভিতরে। তাছাড়া এই পার্কের ভিতরে কি কি পাওয়া যায় এবং আমরা কি কিনলাম এই পহেলা বৈশাখে সবকিছু বিস্তারিত ভিডিওতে বলবো। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আসলে সকলেই ভালো আছেন। আমরা এখন আছি তেজগাঁও স্টেশন, এখান থেকে ফার্মগেট যাবো, দেন সেখান থেকে আমরা চলে যাব রমনা পার্কে। তার জন্য ফার্মগেট থেকে উঠে গেলাম বাংলা মোটর, কারণ এদিক দিয়ে বাস একবারে বন্ধ, যেহেতু আজকে পহেলা বৈশাখ, তার জন্য সেখান থেকে আমরা হাঁটতে হাঁটতে চলে যাব মূলত রমনা পার্কের ভিতরে। আসলে এক কথায় বলতে গেলে রমনা পার্কে যাওয়ার উদ্দেশ্য মূলত পহেলা বৈশাখকে কেন্দ্র করে। এত পরিমাণ মানুষ হয়েছিল এই পার্কের ভিতরে যা বলার বাইরে। শুভ নববর্ষ সবাইকে জানাচ্ছি আমার পক্ষ থেকে। এখান থেকে হাঁটতে হাঁটতে আমরা শাহবাগ এসে পড়ছি। এবার আমরা ভিতরে প্রবেশ করব। ভিতরে যাওয়ার সময় দেখতে পেলাম অনেক রকমের দোকান রয়েছে পয়লা বৈশাখকে কেন্দ্র করে। মূলত এই বৈশাখের মেলাতে নানা রকম মানুষ নানা রকম ড্রেস আপে চলে আসছিল। যেমন ছেলেরা বিশেষ করে পাঞ্জাবি পায়জামা পরছিল আর মেয়েরা পরছিল শাড়ি। কথায় আছে শাড়িতেই নারী। লাল সাদা শাড়িতে মেয়েদের বেশ সুন্দর লাগছিল, সেজেছিল নানা রকম রূপে। আবার ছেলেদেরও বেশ ভালো লাগতেছিল লাল সাদা পাঞ্জাবিতে। কিন্তু কিছু কিছু মেয়েদের স্টাইল দেখে বুঝতে পারলাম তারা আসছে ইংল্যান্ড থেকে। এবার ভিতরে প্রবেশ করলাম রমনা পার্কের। আসার পরে দেখতে পেলাম ভাইরাল সে জায়গাটা। জীবনের প্রথমবার রমনা পার্কে আসলাম। ভিতরে আসার পরে মনে হইলো যে আমি মনে হয় একমাত্র ব্যক্তি বাংলাদেশের যেখানে রমনা পার্কে এই জায়গাতে এসে আজকে প্রথম ছবি তুললাম। কেননা এত বেশি ভিড় ছিল এই জায়গাটাতে আর এত বেশি মানুষ ছবি তুলতেছিল যা বলার বাইরে। পরে ভাবলাম আজকে সুযোগ ছবি তোলার লাগা। তারপর এখান থেকে ছবি তুললাম। পাশে দিয়ে একটা গাছ দেখতে পেলাম, যে গাছটা মনে হচ্ছিল অনেক বয়স হবে এই গাছটির। তাছাড়া এই পার্কের ভিতরে অনেক পুরাতন কিছু গাছ আছে যা দেখতে পারলাম। এই পার্কে ঢুকতে কোনো টাকা লাগে না, এই জিনিসটা আমার কাছে বেশ ভালো লাগছে যেহেতু এটা সরকারি। এবার ভিতরে আসার পরে দেখতে পেলাম অনেক মানুষ, অনেক গাইডলাইন আছে যারা হচ্ছে মূলত গাইড দিচ্ছে খুব সুন্দরভাবে। তাছাড়া সবকিছুর একটা নিয়ম আছে, সেই নিয়মগুলো মেনে চলার চেষ্টা করতে হবে সবাইকে। ভিতরে কিন্তু প্রচুর পরিমাণে মানুষ ছিল যা বলার বাইরে, এবং এখানে শিশুদেরও খেলাধুলা করার মতো জায়গা আছে এবং অনেক রকমের জিনিসপত্র নিয়ে আসছে সেখানে বৈশাখ মেলা উপলক্ষে। আরো কিছু সুন্দর দৃশ্য দেখতে পেলাম, সেগুলো হচ্ছে অনেকে গালের মাঝে লিখছিল এসে পয়লা বৈশাখ শুভ নববর্ষ, আরো অনেক কিছু লিখতেছিল, দেখতে বেশ ভালো লাগছিল, যদিও ফুটেজ তুলতে পারিনি। রমনা পার্কের ভিতরে ঘুরতে ঘুরতে দেখতে পেলাম একজন মিউজিক দেখাচ্ছে, আরে হাওয়ার উপরে চেয়ারটা বাজতেছে, দেখতে বেশ অবাক লাগছিল। প্রথমে বিশ্বাস হচ্ছিল না, তারপরে খুব ভালোভাবে দেখতে পারার পরে বুঝতে পারলাম যে আসলে। আবার দেখলাম চাল দিয়ে কি সুন্দরভাবে মুড়িয়ে বানিয়ে ফেলতেছে। আসলে এই মিউজিকগুলো আমরা সচরাচর প্রায় জায়গাতে দেখছিলাম। রমনা পার্কটি যেহেতু অনেক বড়, যতটুকু চেষ্টা করা সম্ভব দেখার জন্য দেখছিলাম আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। পয়লা বৈশাখ উপলক্ষে এখানে কিন্তু প্রচুর পরিমাণ মানুষ হয়েছিল যা বলার বাইরে। এখান থেকে এবার আমরা বের হয়ে যাবো, অনেক বেশি টায়ার্ড হয়ে গেছি এবং খিদেও লেগে গেছে। এবার বের হয়ে আমরা চলে যাবো হচ্ছে মূলত কার্জন হলে। তার আগে ভাবলাম যে একটা আখের রস খাই। আখের রস খাইছিলাম নাকি নাপা সিরাপ খাইছিলাম আমি কিছু বুঝতে পারতেছিলাম না, এত বেশি তিতা ছিল। অনেক কষ্ট করে আখের রসটা খাওয়ার পরে আমরা 30 টাকা দিয়ে ভাড়া লইয়া গেছিলাম কার্জন হলের উদ্দেশ্যে। সেখানে যাওয়ার পরে ঘটলো আমাদের সাথে আর এক ঘটনা। বলতেছে ভার্সিটি বন্ধ যেদিন থাকবে এদিন নাকি এলাও না, যেদিন খোলা থাকবে সেদিন এসে ঘুরে দেখতে পারবো। তারপর রাগের মাথায় খেয়াল করে কিছু না করতে পেরে আমরা চলে এসে বসছিলাম বাংলাদেশ শিল্পকলা একাডেমিতে। এখানে আসার পরে দেখতে পেলাম ছোট ছোট ছন দিয়ে মূলত গোটা বানানো হয়েছে। এখানে পিঠা বিক্রি করতেছে, অনেক রকমের অনেক কিছু বিক্রি করতেছে। এখানে দেখার মতো আসলে কিচ্ছু ছিল না। তারপরে ভাড়া দিয়ে এসে দেখলাম, একটু মনটা বুঝালাম যে আসলে যেহেতু আইসি একটু ঘুরে ঘুরে দেখি। তারপর এখান থেকে অনেক কিছু দেখতে দেখতে আজকের ভিডিও এখানে শেষ করে ফেলবো। যদি ভালো লেগে থাকে অবশ্যই সবাই বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার এবং পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। রমনা পার্কের ভিতরে অনেক কিছু ছিল দেখার মতো, যা আসলে ভিডিও করতে পারিনি বা যথেষ্ট পরিমাণ চেষ্টা করছি ভিডিও করার জন্য করছি। তো আজকের ভিডিও এখানে শেষ করি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে আপনাদের সবার সাথে। ততক্ষণ পর্যন্ত নিজের প্রতি খেয়াল রাখুন।